Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Preparation দু হাজার ছাব্বিশ model question paper seventeen Memari V M Institution Unit one এই স্কুলটির সিন, আনসিন এবং গ্রামারের সমাধান নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ থ্রি এইটটি থেকে থ্রি এইটটি ফোরে। প্রথমে সিন পোর্শন যেটা রয়েছে সেটা রয়েছে আওয়ার রানওয়ে কাইট থেকে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the author of the text is, টেক্সটের লেখক হচ্ছে Lucy Maud Montgomery. The narrator's father was the keeper of the, লেখকের বাবা, লেখিকার বাবা কোথাকার রক্ষক ছিলেন না keeper of the light house, light হাউসের রক্ষক ছিলেন। We in the story refers to, এই গল্পে আমরা বলতে কাদের কথা বলা হয়েছে? Narrator's father, Claude, the narrator herself, Aunt Esther, Mimi and Dick. Big Half Moon is the name of an, Big Half Moon হচ্ছে কিসের নাম? নেম অফ অ্যান আইল্যান্ড, একটা দ্বীপের নাম। Pirate caves in the story refers to, pirate caves বলতে এই গল্পে কী বোঝানো হয়েছে? একটা গেম বা খেলার কথা বোঝানো হয়েছে। এবার হচ্ছে complete the following sentence. As soon as spring came, যখন বসন্ত আসে, the narrator's family sailed back to their own dear island, তারা আবার ফিরে আসে তাদের পুরনো দ্বীপটাতে। দু নম্বর, the narrator's father did not seem to have any relations except them, যে লেখকের বাবার তারা ছাড়া আর কোনো আত্মীয় নেই। Claude and the narrator thought, Claude এবং ন্যারেটর ভাবে, it would be so jolly to have an uncle and aunt and some cousins, যে তাদের যদি একটা পিসি পিসিমা এবং কিছু খুড়তুতো ভাই বোন থাকতো তাহলে সেটা খুবই ভালো হতো। এবারে হচ্ছে ট্রু ফলস, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। People tell that Claude and the narrator were lonesome in the island, এটা ট্রু হবে, যে লোকেরা ভাবে যে দ্বীপে ক্লড এবং ন্যারেটর একা হয়ে যাবে। They said we must be so lonesome over there with no other children near us, কারণ তাদের কাছাকাছি আর কোনো ছেলেমেয়ে থাকবে না। Claude and the narrator would quarrel with each other, Claude এবং ন্যারেটর তারা একে অপরের সঙ্গে ঝগড়া করে, এটা false. Claude and I never quarrel, কারণ তারা ঝগড়া করে না। কবিতা রয়েছে সি ফিভার থেকে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the wild call may not be turned down. Turn down মানে রিজেক্ট, রিজেক্ট করা বা প্রত্যাখ্যান করা। সমুদ্রের যে সে উদ্ভ্রান্তের মতো ডাক সেটাকে কবি প্রত্যাখ্যান করতে পারেন না, তাই টার্ন ডাউন হবে। The poet earnestly desires for grey mist at dawn, কবি চান যে সকালের ভোরের যে কুয়াশা সেই কুয়াশাটা ধূসর হোক। বিসাইডস এ স্টার, একটা তারার পাশাপাশি the poet asks for a ship, কেমন ধরনের শিপ না টল শিপ, তিনি একটা লম্বা উঁচু জাহাজ চান। The quiet sleep at the end refers to, একেবারে শেষে শান্তির যে ঘুম, এটা বলতে ডেথ বা মৃত্যুকে বোঝানো হয়েছে।
প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন, How will the poet roam about the sea? কবি কীভাবে সমুদ্রে ঘুরে বেড়ান? The poet will roam about the sea like a vagrant gypsy, following the gull's way and the whale's way. তার মানে কবি সমুদ্রে ঘুরে বেড়ান ভব ভবঘুরে যাযাবরের মতো, সেই সিগালের পথ ধরে আর তিমির পথ ধরে। What is meant by blown spume? Blown spume বলতে কী বোঝানো হয় না, blown spume means the foam or froth of the sea driven by the wind. ওই যে ফেনা, যেটা হচ্ছে বাতাসের দ্বারা চালিত হয়। কম্প্রিহেনশন আনসিন রয়েছে, আমরা এটা পড়বো, তারপর আমরা এটার প্রশ্ন উত্তর করবো। Sunita Williams is currently on an extended mission abroad the aboard the International Space Station. Sunita Williams বর্তমানে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মহাকাশ যে কেন্দ্র, সেই স্টেশনে কিন্তু রয়েছেন এবং তার সময়সীমার থেকে আরও বেশি সময় ধরে। Originally part of a planned eight day trip on the Boeing Starliner, যে বিশেষভাবে তারা কিন্তু আট দিনের সফরে গিয়েছিলেন বোয়িং স্টারলাইনারে। Williams and fellow astronaut Barry Wilmore have found themselves stranded due to technical issue. কিন্তু উইলিয়াম সুনিতা উইলিয়ামস এবং বেরি, তার যে বন্ধু আর কি, সঙ্গী বেরি উইলমোর, তারা কিন্তু সেখানে আটকে যান টেকনিক্যাল যান্ত্রিক ত্রুটির কারণে with their spacecraft service module, যেটা যে সমস্যাটা তাদের ওই মহাকাশযানের সার্ভিস মডিউলে দেখা গিয়েছিল। Their mission has been extended, তাদের সময়সীমা আরও মানে বেড়ে গেছে, and they are now expected to remain aboard the I S S until early twenty twenty five. এখন যেটা ধরে নেওয়া হচ্ছে, প্রায় দু হাজার পঁচিশ সালের শুরু পর্যন্ত তাদের সেখানে থাকতে হতে পারে। ডিউরিং this time, এই সময় Williams will assume command of the station for a second time. Sunita Williams কিন্তু সে দ্বিতীয়বারের জন্য তার সেই মহাকাশ যানকে কী করেছে, মহাকাশ যান থেকে সে তার বার্তা পাঠিয়েছে, নির্দেশ পাঠিয়েছে, leading scientific experiments and maintenance activities. সেখানে তারা বৈজ্ঞানিক সব কাজকর্ম এবং সেখানকার মেনটেন্যান্সের কাজগুলো তারা কিন্তু করবে। Despite the challenges, both astronauts have remained upbeat, staying connected with their families and participating in daily exercise to maintain their physical health. এই সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করার পাশাপাশি এই অ্যাস্ট্রোনটরা তারা কিন্তু একেবারে কানেক্টেড রয়েছেন তাদের পরিবারের সঙ্গে এবং তারা নিযুক্ত রয়েছেন তাদের দৈহিক যে অনুশীলন তার সঙ্গে, তাদের শারীরিক যে স্বাস্থ্য সেটাকে ভালো রাখার জন্যে, ঠিক রাখার জন্যে। They also plan to vote in the twenty twenty four U S presidential election from space, a practice that NASA has facilitated for astronauts since nineteen ninety seven. এছাড়াও তারা দু হাজার চব্বিশের ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশন যেটা রয়েছে, সেখানে তারা ভোট দেবেন এবং কোথা থেকে না ওই মহাকাশ যান থেকে, মহাকাশ স্টেশন থেকেই, যেটা কিনা নাসা নাইনটিন নাইনটি সেভেন থেকে এই মহাকাশচারীদের এই সুবিধা দিয়ে আসছে। Their unexpected stay stay provides further insights into long duration space flight. তাদের এই যে দীর্ঘদিন থেকে যাওয়া, এটা থেকে কিন্তু দীর্ঘদিন মহাকাশযানে থেকে যাওয়ার যে অভিজ্ঞতা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। As they contribute to ongoing research on how extended time in microgravity affects human health. আর এটাও তারা একটা অনুসন্ধান চালাচ্ছে যে দীর্ঘদিন মহাকাশে থাকার ফলে তাদের মধ্যে যে মাইক্রোগ্র্যাভিটি রয়েছে সেটা কী করে সেই মাইক্রোগ্র্যাভিটিটা মানুষের স্বাস্থ্যের উপরে আর কি ইয়ে ফেলে, ক্ষতিকর কোনো প্রভাব ফেলে কিনা। William, a veteran astronaut with previous space flight experience, continues to play a key role in advancing NASA's goals for future exploration. Sunita Williams, যে কিনা এর আগেও একাধিকবার তারা এই মহাকাশে যাওয়ার অভিজ্ঞতা রয়েছে, হ্যাঁ, তাই সে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করছে এখানে এবং নাসার যে লক্ষ্য যেটা রয়েছে, যে ভবিষ্যতে যে পরিকল্পনা, সেটাকে তারা মানে সেই পরিকল্পনাটাকে সফল করার চেষ্টা করছে। Specially as part of the Commercial Crew Program, বিশেষ করে কমার্শিয়াল ক্রিউ প্রোগ্রামের কথা, which aims to make space travel more accessible through partnership with private companies like Boeing, Boeing and SpaceX. যেখানে কিনা ওই বোয়িং এবং স্পেসএক্স এই দুটো প্রাইভেট কোম্পানির মাধ্যমে, পার্টনারশিপ প্রোগ্রামের মাধ্যমে যে কিভাবে এই আসা যায় মহাকাশে সেটা নিয়ে। এবার আমরা প্রশ্নগুলো উত্তর করে ফেলবো। Sunita Williams originally went to space for eight day trip. Sunita Williams আট দিনের জন্য মহাকাশে গিয়েছিল। Williams fellow astronaut is, তার সঙ্গে গেছিল Barry Wilmore. The astronauts are expected to remain aboard the I S S until early twenty twenty five. তারা হচ্ছে দু হাজার পঁচিশের শুরুতে ফিরতে পারে। The astronauts plan to vote in the U S election from the space twenty twenty four. এবং সুনিতা উইলিয়ামস কিন্তু ফিরে এসেছেন দু হাজার পঁচিশেই। Williams will assume command to the station for a second time. তিনি দ্বিতীয়বার হচ্ছে স্টেশনে কমান্ড করছেন স্টেশন থেকে। William plays a key role in advancing NASA's goal for future exploration. True false রয়েছে এবং সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। Sunita Williams is on unplanned mission on the I S S, এটা ফলস হবে। They have found themselves stranded due to technical issues. তারা প্ল্যান্ড মিশনে কিন্তু তারা ছিলেন না। The astronauts have found themselves stranded due to some technical issue, এটা ট্রু হবে। Stranded due to technical issue with their spacecraft service module. William is an astronaut with without any previous space flight experience, এটা ট্রু হবে। Williams a veteran astronaut with previous, এটা ফলস হবে আর কি। Williams is an astronaut without any previous space flight experience, এটা ফলস হবে তিন নম্বরটা। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে William a veteran astronaut with previous space flight experience, তার কিন্তু আছে এক্সপিরিয়েন্স আর কি।
প্রথম প্রশ্ন, After assuming command of the station, what role will Sunita Williams play? যখন সে স্টেশনে নির্দেশ দিচ্ছে, সুনিতা উইলিয়ামস কী রোল প্লে করছে? After assuming command of the station, Sunita Williams will lead scientific experiments and maintenance activities. How have the astronaut remained upbeat? তারা কী করে সকলের সঙ্গে যোগাযোগ রেখেছেন? The astronaut have stayed connected with their families and participated in daily exercise. What does the astronaut unexpected stay provide? তারা এই যে রয়েছেন তার কারণ, The astronauts' unexpected stay provides further insight into long duration space flight and its effects on human health. What is NASA's goal for future exploration? Exploration তার নাসার ভবিষ্যতের লক্ষ্য কী রয়েছে? The NASA's goal is to make space travel more accessible through partnership with private companies like Boeing and SpaceX. এবার হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। প্রথম যেটা রয়েছে, The Rajdhani Express had left platform before we reached the station. We were compelled to wait for the next train. Article and preposition, dengue has broken out in Kolkata. Every day at, at least five people are admitted to the I T hospital and two or three, uh, three of the five patients are dying of this disease. Do as directed প্রথম বাক্য, The hike was challenging but the view from the top was worth it. Although দিয়ে করতে হবে। Although the hike was challenging, the view from the top was worth it, মূল্যবান আর কি। The girls are playing chess, voice change করলে হবে chess is being played by the girls. Be creative, said the teacher to her students. Indirect speech হচ্ছে the teacher advised her students to be creative. Erupted হচ্ছে অনুদ্গম হওয়া, ব্রোক আউট, শাউটেড চিৎকার করা, ক্রাইড আউট, অমিটেড মানে মিলিয়ে দেওয়া, লেফট আউট। এবারে হচ্ছে শব্দগুলো, এক্সপিডিশন মানে হচ্ছে অভিযান, মিশন, পারসেপশন হচ্ছে ধারণা, ইনসাইটস, অ্যানালিসিস মানে গবেষণা করা, রিসার্চ, আর অপটিমিস্টিক মানে আশাবাদী, আপবিট। তো এই ছিল সব মিলিয়ে এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।